হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো 10th August, শনিবার। তো আজকে আমাদের যাওয়ার কথা ছিল একটা ফুড ফেস্টিভ্যালে, যেটা দুটো রিলসও আমি বানিয়েছি, তোমরা দেখেছো আমার ইউটিউব চ্যানেলে আর আমার ফেসবুক পেজেও। সেখানে যাওয়া হলো না, কারণ আজকে সায়ন্তনের অফিস আছে। যদিও ওয়ার্ক ফ্রম হোম, বাড়ি থেকেই কাজ করবে। তো ভাবলাম ও যেহেতু বাড়িতেই আছে আর আজকে ওখানে যাওয়া হলো না, তো আজকে বাড়িতে অনেক রকম রান্না বান্না করে ফেলি। আর বাড়িতে এখন বেশ অনেকগুলো মাছও আছে, তো আজকে দেখি মাছেরই অনেকগুলো পদ রান্না করব। তো আজকের ভিডিওটা দেখতে থেকো শেষ অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজ বাড়িতে আছে চার রকমের মাছ, ইলিশ, রুই, পাবদা আর চিংড়ি। তো ভাবলাম আজকে বানাই ইলিশের পাতলা ঝোল। বিয়ের আগে আমি যখন ইলিশের পাতলা ঝোল হতো বাড়িতে, কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়েই খেতাম। কিন্তু সায়ন্তন আবার বেগুন খায় না, তাই জন্য আমাদের বাড়িতে যখনই ইলিশের এই পাতলা ঝোলটা হয় সেটা আলু দিয়েই হয়। আর আজকে ভাবছি বানাবো দই রুই আর একটু আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। যদিও দই রুই বানানোর জন্য মাছগুলোকে সাদা তেলে ভাজার দরকার ছিল, কিন্তু আমি ভুল করে একসাথে সব মাছই সর্ষের তেলে ভাজতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, কিছু আর করার নেই এখন। এদিকে ইলিশগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নিচ্ছি। এরপর এই তেলটা একটু কমিয়ে সেটাতে কালো জিরে ফোড়ন দিয়ে আর আলু দিয়ে ভাজতে দিয়ে দেব। আর এই তিন রকম মাছের আইটেমের পাশাপাশি বানাবো চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি। যদিও চিংড়ি আমি খাই না অ্যালার্জির জন্য, তো ওটা মামুনি আর সায়ন্তনই খাবে। বাঁদিকের ওভেনে ইলিশ মাছ যখন ভাজছিলাম, পাশাপাশি ডান দিকে রুই মাছটাও ভাজার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো এই গাদার পিসগুলো দিয়ে বানাবো দই রুই, আর পাতলা যে পেটির পিসগুলো আছে সেইগুলো দিয়ে বানাবো আলু ফুলকপির ঝোল। এমনিতে দই রুইয়ের জন্য রুই মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার হয় না, তবে ক্যানাডাতে আমরা যেই মাছই খাই না কেন সেগুলো একটু কড়া করে ভেজে নিই। তার অবশ্য একটা কারণ আছে। চলো আজকে রান্না করতে করতে সেই গল্প তোমাদের সাথে শেয়ার করি। তার আগে রুই মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আর সেই তেলেই আলু আর ফুলকপিটা ভাজতে দিয়ে দিলাম। এবার আলু আর ফুলকপি ভালো করে ভাজা হওয়ার পর সেগুলো তুলে ফোড়ন দিয়ে আর মশলা দিয়ে কষিয়ে রুই মাছের পেটির পিসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রুই মাছের আলু ফুলকপির ঝোল রেডি হয়ে যাবে।
কিছুদিন আগে আমরা যখন টরন্টোর কাছে বাংলাদেশি মার্কেট ড্যানফোর্থে গেছিলাম বাজার করতে, সেই ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করি। তো সেইখান থেকে বেশ অনেক রকমের মাছ কিনেছিলাম, 4 রকমের শাক পেয়েছিলাম, আর চালটাও ওখান থেকেই কিনেছিলাম। তো সেই ভিডিও তোমরা অনেকে পছন্দ করেছো, অনেকে ভালো ভালো কমেন্টও করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু কিছু তো মানুষ থাকে যাদের সব কিছুতেই কিছু না কিছু আপত্তি থাকে। তো সেই রকমই একজন মানুষ আমার ওই ভিডিওতে কমেন্ট করেছিল যে আপনি যে এই মাছগুলো কিনছেন এগুলো কিন্তু একদমই হেলদি নয় এবং আপনি সবাইকে ভুল ভাল জিনিস সাজেস্ট করছেন। তো তার কমেন্ট পড়ে আমি প্রথমে একটু অবাকই হয়ে গেছিলাম যে আমি কোথায় বাজার করি, কি কি সেখানে পাওয়া যায়, সেগুলোর দাম কেমন, সেইগুলোই আমি নিজের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আমি তো কাউকে ফোর্স করছি না সেখানে যাওয়ার জন্য। এবং আমার অনেক এমন ভিউয়ার আছে যারা ক্যানাডাতে থাকে, টরন্টোর কাছেই, এবং তারা সেই সব দোকানগুলোতে গিয়ে ভালো জিনিস পেয়েছে এবং আমাকে জানিয়েওছে যে তারা ভীষণভাবে উপকৃত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমি এমনও অনেক বাঙালিকে জানি যারা ক্যানাডায় প্রায় 10-15 বছরেরও বেশি আছে। সেই রকমই একজনের অনুষ্ঠানে আমরা জুলাই মাসের শেষের দিকে গেছিলাম এবং সেখানে রুই, ইলিশ, বাসা আর চিংড়ি 4 রকমের মাছ রান্না হয়েছিল। তো তারা কিন্তু অনেক দিন ধরে ক্যানাডাতে থাকলেও পুরোপুরি মাছে ভাতে বাঙালি এবং দীর্ঘ 10-15 বছরের বেশি সময় ধরে এই রকম ফ্রোজেন মাছই খেয়ে চলেছেন। তারা তো একদমই সুস্থ আছেন এবং তারা কেউই কমপ্লেন করেননি যে এই মাছগুলো খুব আনহেলদি। তো যাই হোক, আমরাও কিন্তু অনেক দিন ধরে এই মাছ খাচ্ছি। আমরা যেটা করি যে এগুলো কেনার সময় এগুলোর ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখে নিই যে যাতে 2-3 মাসের বেশি পুরনো না হয়, আর সেগুলোর এক্সপায়ারি ডেটও যাতে 2-3 বছর পরে হয়। আর যদি কোনো ভালো দোকান থেকে মাছ কেনা হয়, আমরা যেমন প্রতিবারই তাই করি, একটা নির্দিষ্ট দোকান থেকেই মাছটা নিই, তাহলে ওখানে সব মাছ তো বিক্রি হয়ে যায়, খুব পুরনো লটের মাছ কিন্তু থাকেও না। আর সবচেয়ে বড় কথা, এই রকম জিনিসপত্রগুলোর যদি নিউট্রিশনাল ভ্যালু কিছুই না থাকতো বা এগুলো যদি আনহেলদি হতো, তাহলে কিন্তু এগুলো এত বড় বড় দোকানে বিক্রি হতো না এত বছর ধরে, আর আমাদের মতো ক্যানাডার বাঙালিরা এগুলো কিনতও না। আর ক্যানাডাতে বিভিন্ন জায়গায় অনেক সময় ফুড ফেস্টিভ্যালও হয়, তাই সেখানে যে মাছগুলো ইউজ করা হয়, বিভিন্ন ভেন্ডাররা যেসব খাবার বানিয়ে থাকেন, সেইগুলো কিন্তু ক্যানাডার এই লোকাল দোকান থেকে কেনা মাছ দিয়েই তৈরি হয়। তাই যারা এরকম নেগেটিভ কমেন্ট করবেন ভিডিওতে, একটু বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে কমেন্টগুলো করবেন, না হলে আপনাদের কথাগুলো সত্যি খুব হাস্যকর আর অবিশ্বাস্য হয়ে যায়।
এবার যদি কেউ পারপাসফুলি ইচ্ছে করে এরকম নেগেটিভ কমেন্ট করে থাকে, তাহলে সেই সব মানুষকে বেশি পাত্তা না দেওয়াই ভালো। তবে অনেকের তো এই সব কমেন্ট পড়ে কনফিউশন তৈরি হতে পারে, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেই ঘটনাটা শেয়ার করলাম। তো যাই হোক, চলো কথা বলতে বলতে রান্না কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। ওইদিকে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলটা হয়ে গেছে, আর লাউ চিংড়ির জন্য লাউটা পুরো আমি রেডি করে নিয়েছি। সায়ন্তন এসে পরে চিংড়ি মাছগুলো ভেজে অ্যাড করে দেবে। আর দই রুইটা কীভাবে বানালাম সেটা তো তোমরা দেখতেই পেলে। প্রথমে সাদা তেলে দিয়েছিলাম গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে একটা বড় পেঁয়াজকে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। এবার সেটা একটু কষে এলে তার মধ্যে অ্যাড করলাম 1.5 চামচ মতো আদা রসুনের পেস্ট, আর তারপর ভালো করে কষিয়ে হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর তার মধ্যে অ্যাড করেছি আগে থেকে ভিজিয়ে রাখা কাজু, কিশমিশ, চারমগজ বাটা, আর সাথে দিয়েছি একটু ফ্যাটানো টক দই। আর এই রান্নাতে আমি অল্প চিনিও ইউজ করেছি। আসলে চিনি দিলে স্বাদটাও ভালো হয় আর কালারটাও খুব ভালো আসে। তো দেখতেই পারছো কিছুক্ষণ হাই ফ্লেমে রেখে তারপরে কষিয়ে নিচ্ছি, আর মশলা থেকে তেলটাও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা রুই মাছের পিসগুলো, আর একটু জল দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। আর অল্প একটু পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম, তো এখন বাদিকের ওভেনে রেডি করব কিছুটা বেরেস্তা।
দে দে।
এইসব ঠিক না, আমার যেটা খাই না, এত সুন্দর করে রান্না হচ্ছে।
খাও না কেন, খাও।
যাই হোক, রুই মাছ খায় না বলে কষ্ট পেয়ে তো আর লাভ নেই। ওদিকে তো আমিও চিংড়ি খেতে পারবো না অ্যালার্জির প্রবলেমের জন্য। আর এইদিকে সব রান্না হয়ে গেছে। এই হলো আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা হলো আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, আর এই দিকে আছে দই রুই। সত্যি বলতে রান্না নামানোর আগে যখন নুন চেক করছিলাম, দেখলাম যে টেস্টটা খুব ভালো হয়েছে। আর আমি আমার জন্য আলাদা করে একটু লাউয়ের তরকারি সরিয়ে নিয়েছি। এই হলো ওদের লাউ চিংড়ি। সব মিলে আজকে দুপুরের খাবারের মেনুটা কিন্তু দারুণ।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন নিচে এসেছি প্যাটিওতে, এখানে কিছুক্ষণ সময় কাটাবো। আর আজকে আকাশ বেশ মেঘলা করে এসেছে, মনে হচ্ছে একটু পর বৃষ্টি নামতে পারে। তো আমার ভ্লগের স্ক্রিপ্ট লেখার জন্য ডায়েরি, পেন, হেডফোন আর জলের বোতল নিয়ে চলে এসেছি নিচে। এইখানে প্রতিদিনই দুপুরবেলা বেশ কিছুক্ষণ একা একা সময় কাটাই, খুব ভালো লাগে জানো। তবে আজকে লিখতে বসার আগে একটু বাগানের দিকে যাই চলো। দেখছিলাম যে বেগুনগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে দেখো, বেশ কয়েকটা বেগুন ধরেছে এই ছোট গাছেই। আর বেগুনগুলো কি সুন্দর হয়েছে না, একদম নিটোল। এখানকার ম্যানেজমেন্টই সার দেয়, গাছগুলোর পরিচর্যা করে, আর আমরা এখান থেকে বেশ ভালো ভালো ফল পাই। তো গাছে অনেকগুলোই বেগুন আছে, আর তাই আমিও ঘরের জন্য একটা বেগুন তুলে নিলাম। এখন প্রায় 6টা বাজে, আর আকাশও মেঘলা করে এসেছে বললাম, তাই নিচে আর বসলাম না। রোদ থাকলে বসতে একটু ভালো লাগে। তো ঘরে এসে সায়ন্তনকে জিজ্ঞেস করলাম যে বাইরে কি আজকে আমরা যাব একটু কফি খেতে? ও বলল যে না, আজকে কাজের খুব প্রেশার আছে। তো ঘরেই ভাবলাম একটু সবার জন্য দুধ চা বানাই, আর সাথে একটু মুড়ি মাখবো। বেশি কিছু অবশ্য নেই, এই শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি, আর সাথে নেব একটু চানাচুর আর আচারের তেল। মামনি অবশ্য চানাচুর আর আচারের তেলটা খাবে না, তাই শসা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু বিট নুন ছড়িয়ে আগে ভালো করে মুড়িটা মেখে নিয়ে ওনার জন্য তুলে রাখবো, আর তারপর আমাদের মুড়িটার মধ্যে একটু আচারের তেল আর চানাচুরটা অ্যাড করব। আর এখানে জানো তো ন্যাভস গ্রসারি বলে একটা দোকান আছে, সেখানে এই মাদার্স পিকেলটা পেয়েছি। মাঝে একবার বাংলাদেশি মার্কেট থেকে একটা অন্য আচার এনেছিলাম, কিন্তু সেটা খুব একটা ভালো লাগেনি। তো সায়ন্তনকে বললাম যে আর এক্সপেরিমেন্ট করার দরকার নেই, যেখান থেকে মাদার্স পিকেলটা পেয়েছি ওখানেই না হয় একটু কষ্ট করে যাব এই আচারটা আনতে। তো চলো, চা হয়ে গেছে, এবার আমরাও সন্ধ্যের খাবারটা সেরে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।